আসসালামু আলাইকুম আলিম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
ভাই আপনার কাছে একটা প্রশ্ন, আহ, প্রশ্নটা হচ্ছে যারা অনেকে নতুন আসতে চাইতেছে সৌদি আরবে তাদের জন্য আপনার মেসেজ কি? মনে করেন মেসেজ বলতে ধরেন আপনার আগে কি বিষয় আসলে ভালো হইতো বা এখন কি বিষয় আসলে ভালো হয়। আবার অনেকে বলতেছে সৌদি আরবে কাজ নাই কাজ নাই, এটা আসলে সত্যতা কি বা কতটুকু সত্য একটু আমাদের একটু জানাবেন বিষয়টা।
আসলে বর্তমানে সৌদি আরবের অবস্থা খারাপ, এটা বলবে কোন ক্ষেত্রে? আমরা যারা বাংলাদেশের সাপ্লাই নর্মাল বিষয়গুলোতে আসে তারা তখন এসে কাজ পায় না, বুঝছেন? আপনার যদি ভালো কোনো বিষয় আসে আল্লাহর রহমতে, তারা কিন্তু ভালো ধরনের কাজ টাজ পায়। নর্মাল যেই বিষয়গুলোতে আসে সাপ্লাই বিষয়, তখন তারা কাজ টাজ পায়,
মানে আপনি দেখছেন যারা সাপ্লাইতে আসে তারা ভালো কাজগুলো পায় না, যারা অরিজিনালি কোম্পানি বিষয়ে আসে তারা আলহামদুলিল্লাহ ভালো অবস্থান এখানে।
ভালো আসে আলহামদুলিল্লাহ।
আর ভাই যদি আমি বলি মানে আরামের চাকরি, অনেকে তো আর আমরা বাঙালিরা তো আরামের চাকরি খুঁজি, তো আরামের চাকরি বলতে এখানে কি আছে, মানে কি চাকরি আসলে মোটামুটি ভালো একটা লেভেলে যেতে পারবো বা আপনার ভালো অবস্থায় থাকতে পারবো, ওইটা ওই ধরনের কি চাকরি আছে ওই বিষয়ে একটু বলবেন।
তার জন্য প্রথমত প্রথমত আমি বলবো IT, IT ডিপার্টমেন্টের যদি কাজ কেউ শিখে আসতে পারে আলহামদুলিল্লাহ সে প্লেস অনেক ভালো হবে। দ্বিতীয়ত যেটা বলবো আপনার অন্য ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, তৃতীয়ত বলবো ড্রাইভিং।
হুম
এই যে এই তিনটা কাজ, তারপর হচ্ছে এসি। আপনারা IT ডিপার্টমেন্টটা শিখে আসেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো লেভেলে ঢুকতে পারবেন। সৌদি আরবে অনেক কাজ আছে ভাই, অনেক কাজ, ভালো ভালো লেভেলের জায়গায় পাকিস্তানি বাংলাদেশিরাও আছে, বাংলাদেশিরা আছে, ইঞ্জিনিয়ার আছে, কিন্তু সব থেকে কম আছে বাংলাদেশিরা।
হুম হুম হুম
কারণ ভাই বাংলাদেশিরা রিয়েল যে বিষয়টা সেটা পাচ্ছে না, আর তারা সেটা শিখে আসতেছে না, তার কারণে তারা আইসা বলদিতে কাজ করতেছে, নর্মাল যে দোকানে কাজ করতেছে।
হুম হুম।
আপনি ভালো কিছু শিখে আসেন, আপনার জন্য ভালো কিছু আছে।